সতেরো বৎসর বিএনপি যেটা পারে নাই সেটা এক বৎসরের মাথায় পারছে গোপালগঞ্জবাসী। এনসিপির এই লং মার্চ ঠেকানোর জন্য গোপালগঞ্জবাসী সর্বশক্তি প্রয়োগ করেছে এবং বুলেটের সামনে নিজের বুকটা মানে পেতে দিয়ে তারা নিজের জীবন উৎসর্গ করেছে। সর্বশক্তি দিয়ে বঙ্গবন্ধুর মাটি তারা রক্ষা করতে চাইছে। কিন্তু গত সতেরো বৎসর ফেনী তথা বগুড়া ওই খালেদা তারেকের জন্য একটা লোক রাস্তায় নেমে জীবন উৎসর্গ করতে পারে নাই। তাই আমি বলতে পারি, গত সতেরো বছরে বিএনপি যেটা বগুড়া এবং ফেনীতে পারেনি, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়নের এক বছরের মাথায় গোপালগঞ্জবাসী সেটা দেখাইয়া দিছে। দেখাইয়া দিছে এই জন্যে তারা আসলেই বঙ্গবন্ধুর সৈনিক, অথচ বগুড়াবাসী তারেকের সৈনিক হিসেবে সর্বদা দাবি করে। বগুড়াবাসী তারেকের দুর্দিনে একটা মিনিটের জন্য বগুড়া তথা উত্তরবঙ্গের যে আটটি জেলা আছে, কোনোদিন নয়টি জেলা কোনোদিন তারা অচল করতে পারেনি। অথচ বগুড়া যদি তারা গত সতেরো বছর একদিন আন্দোলন করে উত্তরে নয়টি জেলা বিচ্ছিন্ন করতে পারত, ঢাকারও পতন হতো। কিন্তু বগুড়ার মানুষ সেটা পারেনি, পারেনি ফেনীর মানুষ। তাদের প্রিয় নেত্রী বা নেতার জন্য তারা রাজপথে দাঁড়াতে পারেনি, তারা দাঁড়াতে সাহসও দেখাতে পারেনি। যে সাহসটা গতকাল গোপালগঞ্জবাসী দেখায় আছে, মানে গোপালগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি, এ কথাটা নিরন্তরভাবেই সত্য। গোপালগঞ্জবাসী ডিক্লেয়ার দিছে তার আগের দিন যে এনসিপিকে তারা কোনো প্রকার সভা সমাবেশ এমনকি পদযাত্রা করতে দেবে না। এনসিপি করতে পারেনি। সারা দিন মানে ছোট বড় বৃদ্ধা বনিতা, মানে গ্রামবাসী, মানে রাজনৈতিক ব্যক্তিত্ব অব্যক্তিত্ব, মানে দল করে কি করে না এটা কোনো ম্যাটার ছিল না, কিন্তু গোপালগঞ্জের সর্বস্তরের লোক সেদিন ঝাঁপিয়ে পড়েছিল এনসিপির মানে পদযাত্রা রোখার জন্য। একটা ভিডিওতে দেখছি ছয় বছরের বাচ্চাও লাঠি হাতে দাঁড়িয়ে রয়েছে এনসিপির পদযাত্রা প্রতিরোধ করার জন্য। এটা চারটিখানি কথা নয়, নেত্রীর প্রতি অগাধ ভালোবাসা। গোপালগঞ্জবাসীকে শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন দু হাত ভরে দিয়েছে। মানুষের বাড়ি মানে মানুষের বাড়ির রাস্তাটুকু তারা পাকা করে দিয়েছিল শেখ হাসিনা। বিদ্যুৎ কন, সড়ক কন, জনপথ, কারেন্ট সর্বময় গোপালগঞ্জের বাসীর উন্নয়ন করেছিল। সেই উন্নয়নের অবদান দিতে গোপালগঞ্জবাসী ন্যূনতম মানে বিরক্ত বা তিক্ত হয়নি, তারা দু হাত ভরে দিয়েছে।
গোপালগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি, এটা মানে শেখ হাসিনা পালানোর এক বছরের মাথায় বলতে হয়, বললামও আমি। কিন্তু বগুড়ার মাটি তারেকের ঘাঁটি, এই প্রবাদ নিয়ে যদি এখন কেউ মিছিল মিটিং করে তাদেরকে জুতা পেটা করা দরকার। এই জন্য করা দরকার, গত সতেরো বছর তার একদিনও খালেদা জিয়া তথা তারেকের জন্য বগুড়ার ঢাকা থেকে বিচ্ছিন্ন করতে পারেনি, তার কোনো আন্দোলন, অবরোধ, মিটিং, মিছিল কিছুই করতে পারেনি, তারা করার সাহসও করতে পারেনি। অথচ বগুড়ার মাটি নাকি তারেকের ঘাঁটি। অত্যন্ত লজ্জাজনক এবং দুর্ভাগ্য দুর্ভাগ্যজনকভাবে বলতে হয়।